Zamzami Bazar. The contribution of this market is undoubtedly important in keeping the rural economy alive. Alamdanga উপজেলার অন্যতম পরিচিত ও গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হল জামজামী বাজার। সময়ের পরিক্রমায় ছোট একটি হাট থেকে ধীরে ধীরে একটি স্থায়ী ও ব্যস্ত বাজারে পরিণত হয়েছে। আশপাশের বহু গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, অর্থনৈতিক কার্যক্রম এবং সামাজিক যোগাযোগের কেন্দ্রবিন্দু হলো এই বাজার। প্রতিদিন ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই জামজামি বাজারে শুরু হয় ব্যস্ততা। গ্রামের কৃষকেরা তাদের ক্ষেতে টাটকা শাকসবজি, ধান, গম, ডাল, মরিচ ও বিভিন্ন মৌসুমি ফসল নিয়ে হাজির হন। মাছ বিক্রেতারা নিয়ে আসেন পুকুর ও নদী থেকে ধরা তাজা মাছ। এছাড়া রয়েছে মাংসের দোকান, মুদি দোকান, চাল ডালের আড়ত, ফলের দোকান, চার স্টল এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের সারি। এসব দোকান ঘিরে সারাদিন চলে বেচাকেনা। সাপ্তাহিক হাটের দিন জামজামি বাজার যেন নতুন রূপ ধারণ করে। দূর দূরান্তের মানুষ তখন ভিড় করেন বাজারে। কাপড় চোপড়, গৃহস্থালির সামগ্রী, কৃষি যন্ত্রপাতি, গবাদি পশু, এমনকি বিভিন্ন হস্তশিল্পের সামগ্রীও দেখা যায় এই হাটের দিনে। বাজার জুড়ে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। শিশুদের কোলাহল, দরদাম নিয়ে আলোচনা, বিক্রেতাদের ডাক, সব মিলিয়ে বাজার হয়ে ওঠে প্রাণবন্ত। তবে বাজারটির কিছু চ্যালেঞ্জও রয়েছে। পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, রাস্তার উন্নয়ন ও পরিচ্ছন্নতার বিষয়গুলো আরও উন্নত করা প্রয়োজন। আধুনিক সুবিধা সংযোজন করা গেলে জামজামি বাজার ভবিষ্যতে আরও সমৃদ্ধ ও পরিকল্পিত বাজারে পরিণত হতে পারে। পাটখড়ির জন্য এই বাজার বেশ পরিচিত। আশেপাশের কৃষকরা তাদের জমিতে উৎপাদিত পাট শুকিয়ে পাটখড়ি তৈরি করে নিয়ে আসেন এই বাজারে। ফলে যারা বিভিন্ন বেড়া, রান্নাঘরের জ্বালানি কিংবা বিভিন্ন নির্মাণ কাজে পাটখড়ি ব্যবহার করেন, তাদের জন্য জামজামি বাজার একটি নির্ভরযোগ্য স্থান। সব মিলিয়ে জামজামি বাজার এই এলাকার মানুষের জীবন জীবিকা, সম্পর্ক ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।